নমস্কার, কেমন আছেন সবাই? প্রভাত রানী ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। তো আজ হচ্ছে শনিবার, উল্টো রথের দিন। তো আমি আর আমার ছেলে আর আমার হাজবেন্ড আমরা তিনজনে রেডি হয়ে নিয়েছি। তো আমরা বেরোচ্ছি, আর কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, আমরা এখন বাস স্টপে বসে আছি বাসের জন্য। তো আমাদের বাস আসছে 9টা 20-তে, ভোরের আলোর জন্য অপেক্ষা করছিলাম। তো যাই হোক, আমাদের ভোরের আলো চলে এসেছিলো। আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর, প্রায় 40 মিনিট দাঁড়িয়ে থাকার পর আমরা অবশেষে বসতে পেরেছি বাসে। আর এতটা ভিড় ছিল, তো তোমরা দেখে বুঝতে পারছো কোথায় চলে এসেছি। আমরা এসেছি গিয়ে তারাপীঠ। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে মায়ের কাছে পুজো দেওয়ার, প্রায় 2 থেকে 2.5 বছরের ইচ্ছে আমার আজ পূরণ হলো। তো যাই হোক, এ দেখো চলে এসেছি। এখন আমরা মন্দিরের ভিতরে যাব। এখন মন্দিরের মেন গেট দিয়ে উপরে চলে আসলাম। আর এই দেখো আমার ছেলে আর আমার হাজব্যান্ড। তো আস্তে আস্তে আমরা মন্দিরের ভিতর দিকে চলে যাচ্ছি। আর পুজো আমরা ওখান থেকে যে ডালা কিনে নিয়ে পুজো দিয়ে নিয়েছি। তো পুজো দিয়ে আমরা নাট মন্দিরের ভিতরে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে আমাদের যে পুরোহিতটা পুজো করলো, আমাদেরই পাড়ার দাদা, তো আর কি রোহনকে নিয়ে গেল যে মন্দিরের মায়ের ভিতরে, মন্দিরের ভিতরে মায়ের দর্শন করাতে। আর আমরা এখানে বাইরে দাঁড়িয়েছিলাম। আর পুজো দিয়ে অনেক হয়ে গেছে অনেকক্ষণ। আর আমরা পুজো দেওয়ার পর অনেকক্ষণ বসেছিলাম, খুব ভালো লাগছিলো এখানে বসে থাকতে। তো যাই হোক, আমরা বাইরের দিকটা ঘুরে দেখছিলাম। আর তারপর আমরা
মন্দিরটা বাইরের দিকটা অনেকটাই ঘুরে দেখলাম অনেকক্ষণ। ঘুরে দেখার পর আমরা মন্দির থেকে বেরোচ্ছি। আর বিশেষ করে আমার তারাপীঠের আসার অনেক দিনের ইচ্ছে ছিল, তো সেই ইচ্ছেটা আজ পূরণ হলো। আমি মায়ের কাছে আসতে পেরেছি আর মাকে পুজো দিতে পেরেছি, আর আমার খুবই ভালো লাগছে। আমার ছেলেও আগে এসেছিলো, তো ছেলেও বলছে এই জায়গাটা ওকে খুব ভালো লাগে, ও আসতে খুব পছন্দ করে, ও আর কি ঘুরতে পছন্দ করে। তো যাই হোক, আমরা মন্দির থেকে বেরিয়ে চলে আসলাম। এই যে মন্দিরের বাইরে থেকে দেখিয়ে দিলাম একবার। আর এটা হচ্ছে মন্দিরের গেট, মানে বাস স্টপ থেকে নেমে, বাস থেকে নেমে ওই গেট দিয়ে আর কি মন্দিরের ভিতরে প্রবেশ করা যায়। আর ওই যে বাইরে দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে মাতারা রথ। আজকে মা বেরোবেন প্রায় 2:30টার দিকে। মাকে মন্দিরের মানে ঘর থেকে বের করা হবে এবং রথে চাপানো হবে। তো যাই হোক, অতক্ষণ আমরা থাকলাম না। তো এখানে থাকলে হয়তো আমরা বাড়ি যেতে আমাদের অনেকটাই লেট হয়ে যাবে, তো সেই জন্য আমরা এখান থেকে চলে যাচ্ছি। বাসের জন্য এখন অপেক্ষা করছি। আর অবশেষে বাস চলেও এসেছিলো। আর বাসে উঠে আমরা একটা জায়গায় চলে গেছি, যেখানে এবার আমরা নেমেছি কোথায়, বীরচন্দ্রপুর। বীরচন্দ্রপুরে আমরা নেমে পড়েছি। আর সেখানে নেমে এই যে আমরা যাচ্ছি নিতাই বাড়ি, মানে ইস্কন মন্দির, বীরচন্দ্রপুর ইস্কন মন্দির। এই জায়গাটা ভীষণ সুন্দর, আমি আগেও এসেছি এখানে। তো আমার এখানে ভীষণ ভালো লাগে। তো একটা আমাদের ভুল হয়ে গেছে কি, মানে এখানেই আর কি আমাদের ভোগ খাওয়া যেত, কিন্তু আমরা হয়তো এখানে আসা আমাদের কথা ছিল না। আমাদের কথা ছিল যে পুজো দিয়ে আমরা ওখান থেকে বাড়ি চলে যাব। কিন্তু আমার একটা যা, মানে আজকে যেহেতু রথের দিন, তো এখানে আমাদের বাড়ির থেকে এটা বেশি দূর নয়, তো আর কি এখানে আসবে। তো ভাবলাম তাহলে বাসের জন্য তাহলে বাড়ি গেলাম না, তোর সাথে টোটোতে চলে যাবো, সেই জন্য আমরা এখানে এলাম। আর এই জায়গাটা দেখো, এখানে ভিউটা কত সুন্দর লাগছে, মন্দিরটা ভীষণ সুন্দর। এখানে আমরা অনেকক্ষণ, প্রায় ঘন্টা 2 ঘন্টা ধরে এখানে ছিলাম, এখানে বসেছিলাম। তারপরে 1টা বেজে গেছে, তো মন্দিরটা বন্ধ করে দিয়েছিল, তো ভিতরে আমরা যেতে পারিনি। তো এবার 4টের সময় খুলতো, কিন্তু 4টের সময় এখানে রথের জন্য প্রচণ্ড ভিড় হবে, সেই জন্য আমরা এখানে আর আসিনি। তো এখানে অনেকক্ষণ ঘোরার পর, অনেকক্ষণ বসার পর আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে আরেকটা মন্দির আছে, যেখানে জগন্নাথ মন্দির আছে, বাঁকড়ায় জগন্নাথ মন্দির। তো ওখানে গেছি, ওখানে যাচ্ছি। তো ওখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম মন্দিরের ভিতরে, পুজো হচ্ছিল, তারপরে এই যে রথগুলো সাজানো হয়েছিল এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রা সব একে একে ওখান থেকে বের করে নিয়ে আসছিল। আর আমরা ওখানে মন্দিরের ভিতরেই ছিলাম। তো বের করে আনার পর আমরা বাইরে চলে এসেছি। এই পাশে আরেকটা মন্দির আছে, সেটা হলো, যেহেতু এখানে মোবাইল অ্যালাউ নেই, যে মোবাইল নিয়ে ঢোকা যাবে না, কোনো ছবি তোলা যাবে না, মানে মন্দিরের ভিতরে আর কি। তো সেই জন্য সেখানকার কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এক একে রথগুলো বেরিয়ে গেল, তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আর আমার যে জাটা গিয়েছিল তার সাথে যে ফোনে কথা বলে কোথায় আছে সেটা জিজ্ঞেস করে নিলাম, তো সেখানে চলে এলাম। তো সেদিকে এসেও দেখছি মানে রথটা তখন ফিরছে, তো আমরা টোটোর ভিতর থেকেই দেখাচ্ছি তোমাদেরকে, রথটা ফিরে যাচ্ছে মন্দিরে আবার। তো প্রথমে জগন্নাথ চলে গেল, জগন্নাথ দেবের রথটা চলে গেল, তারপর যে আসছে পিছনে আরেকটা, তো এই করে তিনটে রথ আর কি চলে গেল। আর আমরা দেখলাম, তো খুবই ভালো লাগলো এখানে এসে। কি বলবো, তোমরাও এসে পরে এখানে অনেক অনেক কিছু। আর হ্যাঁ, কিনে নিয়েছিলাম যে আমরা তারাপীঠে একটা মাত্রার ছবি নিয়েছিলাম, আর ছেলে কিছু বায়না করছিলো তো ওকে কিছু কিনে দিয়েছি। তো এই যে আসছে সুভদ্রা, বলভদ্র, সুভদ্র, জগন্নাথ ঠাকুরগুলো খুবই সুন্দর। আর আমার তো ভীষণ ভালো লেগেছে, কারণ আমি এখানে আগে কখনো আসিনি, যেহেতু রথে আসিনি, মায়ের বাড়ি থেকে তো এখানে কখনো আসা হয়নি। তো বিয়ের পরে এখানে দুবার এলাম, আর রথে এই প্রথমবার, তো আমার ভীষণ ভালো লেগেছে। আর এই যে আমরা এখন টোটো উঠে পড়েছি, বাড়ি যাচ্ছি। আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি অতটা ভিডিও করতে পারি না, এডিট করতে পারি না, ভিডিও শ্যুট করতে পারি না। তো যাই হোক, আমার সাথে যতটুকু পারি শেয়ার করলাম, সবাই লাইক করবে।